যার দ্বিতীয় পুরস্কার সুদৃশ্য ট্রফি সহ নগদ 80,000 টাকা।
হ্যালো, প্রথম ওভারের আকর্ষণীয় একটি বলে কিন্তু প্রথম উইকেটের পতন ঘটল। জাহির নবাগত ব্যাটসম্যান, নতুন ব্যাটসম্যান প্রভাত সঞ্জুর বলে এখানে সার্কেলের বাইরে দুইজন প্লেয়ার। পাওয়ার প্লের শুরুতে কিন্তু একটা সুদীপদার শুরুটা কিন্তু খুব একটা ভালো হলো না।
হ্যাঁ, প্রথম ওভারেই আবারও খুব সুন্দর শট এবং ফাইন লেগে চালিয়েছেন এবং 4 রান।
What a surprise, এটা বললেই চলবে, কারণ আম্পায়ার যে ভঙ্গিটা দেখালো এই সুন্দর একটা প্রথম চারে, সুন্দর একটা ভঙ্গির সঙ্গে কিন্তু চারের ইশারা আমরা দেখতে পেলাম। আজকের একটা কিছু না কিছু ভালো কিছু আমরা দেখতে পাবো স্টেডিয়ামে। আর খেলাটাও হচ্ছে অমরাবতী একাদশ ভার্সাস নাইট রাইডার্স, দুই দলের হাই ভোল্টেজ ম্যাচ। পরে আবারও প্রস্তুত প্রভাত। ফিল্ডারের একটু রদবদল হবেই এখানে, বলার নিজেই কিন্তু ফিল্ডার সাজিয়ে নিচ্ছেন স্কোয়ার লেগটাকে কভার করার জন্য। প্রভাত পরে বলের জন্য আবারও প্রস্তুত লেফট হ্যান্ডে প্রভাত।
অফ স্ট্যাম্পের উপরে বল ছিল, দেখে শুনে কিন্তু ওখানে ছেড়ে দিলেন প্রভাত, কোনো রান আসলো না, একটি ডট বল। সঞ্জুর বল, প্রথম ওভার সূচনাটা অবশ্যই দারুণ হয়েছে। সপাটে চালিয়েছে, ফিল্ডার প্রচুর ছিল, একবারে স্ট্রেট ড্রাইভ সীমানার বাইরে প্রভাতের ব্যাট থেকে ঝড়ো ইনিংস। বাহ, দারুণ অসাধারণ ভঙ্গির সঙ্গে আম্পায়ার জানিয়ে দিলেন আরো একটি চার সেই প্রভাতের ব্যাট থেকে। সূচনা যেভাবে নাইটদের ছিল, বল বিপরীত দিকে ঘুরিয়ে ফেলেছে এখন সুদীপ দা, বিপরীত দিকে কিন্তু প্রভাত খেলাটাকে ঘুরিয়ে দিল। একটা উইকেটের পতন ছিল, সেখান থেকে কামব্যাক করলো প্রভাত, এসে পরপর দুটো, একটা ফাইন লেগের দিকে একটা স্ট্রেট ড্রাইভ, দারুণ দুটো চারের উপহার।
একদম খুব সুন্দর খেলছেন সেই প্রভাত।
বল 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 দিয়ে দাও, আম্পায়ার বল চাইছে।
স্ট্রাইকে রাইট হ্যান্ড ব্যাটসম্যান প্রভাত, আবারও স্টেপ আউট করে স্ট্রেট ড্রাইভ এবং একখানি আসমানি ছক্কা সেই প্রভাতের ব্যাট থেকে।
হ্যাঁ, প্রভাত সে শুরুটা ভাবছিল যে একটা উইকেটের এখানে পতন হয়েছে, কিন্তু আমরা একটু পিছিয়ে যাব। প্রভাত কিন্তু আসা মাত্রই শুরু করেছে একটা দারুণ দারুণ একটা ঝড়ো ইনিংস, সেখানে কিন্তু বোলাররা একটু হলেও কিন্তু ব্যাকফুটে যাবেই, একটু হলেও বোলারদের উপরে চাপ আসবে এখানে, যে একটা উইকেটের পতনের পরে প্রভাত যেভাবে খেলাটা শুরু করলো, এখানে কিন্তু বোলার চাপে সঞ্জু বিভ্রান্ত পরিস্থিতি তার মধ্যে। আবারও সপাটে চালিয়েছে একবারে দুই ফিল্ডারের মাঝ বরাবর সীমানা স্ট্রেট ড্রাইভ, আবারও একটি দারুণ ভঙ্গি আম্পায়ার, বাহ কি সুন্দর ভঙ্গির সঙ্গে জানিয়ে দিলেন আরো একটি শেষ বলে চার, সুন্দর উপহার প্রভাতের ব্যাট থেকে। একবারে ঝড়ো ইনিংসের সঙ্গে কিন্তু প্রথম ওভারটা শেষ হলো, দুর্দান্ত ইনিংস প্রভাতের ব্যাট থেকে।
এক ওভার শেষ, এক উইকেট হারিয়ে রান সংখ্যা 18। এক ওভার শেষ, এক উইকেট হারিয়ে রান সংখ্যা 18। বল করতে আসছেন রাহুল, স্ট্রাইকে মৃন্ময়, নন স্ট্রাইকে প্রভাত। পাওয়ার প্লে দ্বিতীয় ওভার বল করতে এসেছেন রাহুল। খেলা চলছে গায়েন স্টেডিয়ামে, মুন্সি রোড হ্যাপি সংঘের পরিচালনায় সুন্দর মনোরম পরিবেশে গায়েন স্টেডিয়ামে দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা।
বল হাতে প্রস্তুত রাহুল, স্ট্রাইকে মৃন্ময়, নন স্ট্রাইকে প্রভাত, স্ট্রাইকে রাইট হ্যান্ড ব্যাটসম্যান, ব্যাট হাতে প্রস্তুত। রাহুলের প্রথম বল, আবারও সিধা স্ট্রেট ড্রাইভ এবং মিস ফিল্ডিং। দেখা যাক সেই সুবাদে বলটি থ্রো করার ফাঁকে এক রান নিয়ে নিজেদের মধ্যে স্ট্রাইক পরিবর্তন করলেন। খুব ভালো রানিং বিটুইন the wicket দুজন ব্যাটসম্যানের মধ্যে। আবারও এখন স্ট্রাইকে সেই প্রভাত, বল হাতে প্রস্তুত রাহুল। সম্পূর্ণ খেলাটি লাইভ চলছে kakdwip.com এর ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। পরের বল আবারও চালিয়েছেন লং অফের উপর দিয়ে, দেখা যাক ওখানে ফিল্ডার সঞ্জু, কিন্তু না, 6 রান। সেই প্রভাতের ব্যাট থেকে খুব দুর্ধর্ষ এককালীন 6 মারলেন। মাঠের বাইরে যে সকল ভাই বল গোড়াচ্ছ, বলগুলো কুড়িয়ে আমাদের অফিসে জমা দিয়ে যাবে, মাঠের মধ্যে দেবে না। সেই সুবাদে দলীয় রান 25, দুয়ে রানিং চলছে, স্ট্রাইকে প্রভাত। আবারও চালিয়েছেন ডিপ মিড উইকেটে, ওখানে ফিল্ডার খুব সুন্দর ফিল্ডিং করলেন এবং বলটি থ্রো করার ফাঁকে এক রান নিয়ে স্ট্রাইক পরিবর্তন। এখন স্ট্রাইকে মৃন্ময়, নন স্ট্রাইকে প্রভাত। খেলা চলছে গায়েন স্টেডিয়ামে, এক আকর্ষণীয় ম্যাচ, দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা। আবারও খুব সুন্দর আলতো করে মিস ফিল্ডিং এবং সেই সুবাদে বলটি থ্রো করার ফাঁকে এক রান নিয়ে আবারও স্ট্রাইক পরিবর্তন। এখনো সেই স্ট্রাইকে বিধ্বংসী batsman right hand Prabhat, non স্ট্রাইকে মৃন্ময়, বল হাতে রাহুল। রাহুলের পরের বল অফ স্ট্যাম্পের অনেকটা বাইরে এবং আম্পায়ার দুহাত প্রসারিত করে জানিয়ে দিলেন বলটি ওয়াইড, সেক্ষেত্রে একটি অতিরিক্ত রান।
আবারও চালানোর চেষ্টায়, সেক্ষেত্রে short pitch good length ball, সিধা ব্যাটিংকে পরাস্ত করে উইকেট রক্ষকের হাতে, কোনো রান নয়। খুব সুন্দর কামব্যাক সেই রাহুল। যে দুটি টিম পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করছে, অমরাবতী একাদশ ভার্সাস নাইট রাইডার্স। আবারও চালিয়েছে লং অনের উপর দিয়ে এবং দেখা যাক আসমানি ছক্কা সেই প্রভাতের ব্যাট থেকে। দুর্ধর্ষ ব্যাট করছেন নির্ভরযোগ্য ব্যাটসম্যান অমরাবতী একাদশের। সেই সুবাদে ওভারের সমাপ্তি, 2 ওভার শেষ, 1 উইকেট হারিয়ে রান সংখ্যা 34। 2 ওভার শেষ, 1 উইকেট হারিয়ে অমরাবতী একাদশের দলীয় রান সংখ্যা 34। প্রভাত প্রভাত সুলেমানের প্রথম বল চালানোর চেষ্টায়, সেক্ষেত্রে ব্যাটে বলে পরাস্ত, সিধা উইকেট রক্ষকের হাতে। খেলা চলছে গাইন স্টেডিয়ামে। সাগলেনের পরের বল আবারও ডিপ মিড উইকেটের উপর দিয়ে চালিয়েছেন, ওখানে ফিল্ডার দেখা যাক, এবং 6 রান। সেই সুবাদে দলীয় রান 40।
हेलो, फिर से गेंदबाजी करने के लिए आ रहे हैं सुलेमान, तैयार है ऑन स्ट्राइक पर मृन्मय।
बढ़िया फ्लिक शॉट किया है यहाँ पे मृण्मय ने, जिस अंदाज से गेंदबाज ने किया है गेंदबाजी, लेग स्टंप के ऊपर गेंद आया था और हल्के हाथों से वहां पे फ्लिक शॉट करके एक रन आसानी के साथ पूरा किया है दोनों बल्लेबाज ने। एक रन से संतुष्ट करना पड़ेगा। रनों की संख्या धीरे धीरे बढ़ता जा रहा है, हालांकि एक विकेट गिर चुके हैं अभी, 41 रन एक विकेट के नुकसान में अमरावती। फिर से प्रभा की अगली गेंद सुलेमान दूर वाली छोर से, हवा में खेलने की कोशिश, पीछे फील्डर मौजूद नहीं है, लेकिन बिल्कुल सीमा रेखा के बाहर 4 रन के लिए। বলেছিলাম দ্বিতীয় রাউন্ডের প্রথম ম্যাচ হাই ভোল্টেজ হবে, সেই শুরুটা করেছে প্রভাত। আজকের দিনের ঝড়ো ইনিংসের শুরু প্রথমে অমরাবতী একাদশ ভার্সাস নাইট রাইডার্সের সেই আকর্ষণ হাই ভোল্টেজ ম্যাচ। আমি বলেছিলাম এই ম্যাচের মধ্যে রয়েছে অনেক ভিন রাজ্যের প্লেয়ার, অনেক ভিন রাজ্যের প্লেয়ার রয়েছে, শুধু পশ্চিমবাংলা নয়, ঝাড়খণ্ড, উড়িষ্যা, আসাম, উত্তরপ্রদেশ। পরে বলার জন্য আবার প্রস্তুত প্রভাত। আবার লেগ স্ট্যাম্পের বাইরে বল ছিল, কি আম্পায়ারের সিদ্ধান্ত? অবশ্যই বাবা বাবা, দারুণ ভঙ্গির সঙ্গে আম্পায়ার জানিয়ে দিলেন ওয়াইড। আরো একটি অতিরিক্ত রান সেখানে স্কোর বোর্ডে যোগ হবে অবশ্যই। অমরাবতীর রান কিন্তু ঝলঝল করছে একেবারে, তীব্র গতিতে রানের স্কোর বাড়ছে। দেখা যাক বোলারদের উপরে প্রেসার, সুলেমান কি করতে পারে দলের জন্য। আগের ম্যাচটাতে সুলেমানের পারফরমেন্সটা খুব সুন্দর যদিও ছিল, কিন্তু এখন তো সামনে রয়েছে প্রভাত, আবারও প্রস্তুত। अब हमें खेलने की कोशिश यहाँ पे निराश बिल्कुल। प्रभात ने बेहतरीन तेजी के साथ बल्ला घुमाया था, लेकिन लगा नहीं, यहाँ पे कनेक्ट नहीं हुआ, सीधा विकेट कीपर के हाथ में जाके गेंद और यहाँ पे कोई रन नहीं मिलेगा। एक और डॉट बॉल। बढ़िया खूबसूरती के साथ बल्लेबाजी कर रहे हैं प्रभात ने। अमरावती के लिए बल्लेबाजी करने के लिए आया है, कप्तान ने उसके ऊपर जो जिम्मेदारी दिया है उसी अंदाज से बल्लेबाजी कर रहे हैं प्रभात। फिर से तैयार है सुलेमान की दौड़, ड्राइव किया है लॉन्ग ऑफ में, सर्कल के अंदर फील्डर, ये रन आउट का चांस लेकिन पहुंच चुके हैं प्रभात ने। हालांकि मुश्किल हालात यहाँ पे हो सकता था, लेकिन उसी के बीच में ओवर समाप्त हो चुके हैं।
3 ওভার শেষে দলীয় রানের সংখ্যা 46 রান। জল জল মাঠের মধ্যে নিয়ে যাবে, জল বয় মাঠে জল নিয়ে যাবে। 3 ওভার শেষে 46 রান, এক উইকেটের বিনিময় অমরাবতী। সুন্দর স্টার্টিংটা, অবশ্যই সুন্দর।
শুরুয়াতটা খুবই ভালো করেছে অমরাবতী একাদশ। দেখা যাক শেষ পর্যন্ত এই শুরুয়াতটাকে কিভাবে বড় একটি রানের পাহাড় তৈরি করতে পারে কিনা। জলের দায়িত্বে যিনি রয়েছে হ্যাপি সংঘের সদস্য, জল নিয়ে মাঠে যাও।
প্রথমে একটা অবশ্যই চাপ এসেছিল সুদীপদা, যে প্রথম উইকেটের পতনের পরে যে এই গাড়িটাকে কি পৌঁছে নিয়ে যেতে পারবে তারা একেবারে 100 কিলোমিটার।
একদম সেই চাপটা কিন্তু আর নেই এখন।
চাপ,
প্রভাত সম্পূর্ণ আলাদা স্টাইলে ব্যাট করছে, বিধ্বংসী মেজাজে পাওয়ার প্লে এবং তার ফায়দা পুরো লুটছে।
যে চাপটা এসেছিল প্রভাত বলছেন আমি চাপ ফাপ কোনো কিছু রাখবো না, আজকে খেলবো পুরো ইজি, একবারে ঠান্ডা মাথায়, আর তীব্র গতিতে কিন্তু ঝড়ো ইনিংসে ব্যাটিং করবো।
হ্যাঁ, এই জন্যই তো আকর্ষণীয় ম্যাচ এবং এই দুটি টিমের হাড্ডাহাড্ডি লড়াই হবে। খেলা যত শেষের দিকে গড়াবে তত ম্যাচ আরো আকর্ষণীয় হবে। দেখা যাক, বল করতে আসছে
আবারও দল অধিনায়ক নাইট রাইডার্সের বুঝিয়ে দিয়েছে বলটি, সঞ্জুর হাতে বল তুলে দিয়েছে দল অধিনায়ক। অপরদিকে প্রস্তুত মৃন্ময়, কি করবে?
স্ট্রাইকে মৃন্ময়, নন স্ট্রাইকে প্রভাত, বল হাতে সঞ্জু। সঞ্জু তার দ্বিতীয় ওভার বল করতে এসেছেন। প্রথম বল চালানোর চেষ্টায়, সেক্ষেত্রে ব্যাটে বলে পরাস্ত, সরাসরি উইকেট রক্ষকের হাতে, কোনো রান নয়, অর্থাৎ ডট বল। দলীয় রান সংখ্যা 46। আবারও ফিল্ডিং এর পরিবর্তন। পরের বল আবারও কভারের উপর দিয়ে চালিয়েছেন, ওখানে ফিল্ডার রাহুল, দেখা যাক, এবং না, 4 রান সেই মৃন্ময়ের ব্যাট থেকে। খুব সুন্দর খেলছে দুজন ব্যাটসম্যান, নির্ভরযোগ্য ব্যাটসম্যান অমরাবতী একাদশের, দক্ষতার সাথে ব্যাট করছেন। নন স্ট্রাইকে প্রভাত, স্ট্রাইকে মৃন্ময়, বল করছেন সঞ্জু। যে দুটি টিম পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করছে, দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা অমরাবতী একাদশ ভার্সাস নাইট রাইডার্স। ক্যাচ উঠেছিল কিন্তু ক্যাচ মিস, সেই উইকেট রক্ষক।
সুদীপ তো একটা বড় ধরনের জীবনদান এখানে, কিন্তু আস্তে আস্তে আমরা কথা বলছি, কিন্তু কথা বলতে বলতে সেই ফাঁকে বড় ধরনের উইকেট একটা আসছিল, সেখানে ইচ্ছা করে নয়, এটা হয় ক্রিকেটের মাঠে এইভাবে হয় ক্যাচ মিস, কিন্তু একটা বড় ধরনের জীবনদান পেয়ে গেছে এখন মৃন্ময় দলের জন্য। সে তো এবারে বড় বড় ধরনের স্কোর তাকে বের করতেই হবে।
দেখা যাক, এইরকমই টুর্নামেন্টে এইরকমই ক্যাচ তো নেওয়াই দরকার, ইজি ক্যাচ। বল করছেন সঞ্জু, স্ট্রাইকে মৃন্ময়, ইতিমধ্যে একখানি জীবনদান পেয়েছেন। পরের বল আবারও স্কোয়ার লেগের উপর দিয়ে একখানি আসমানি গগনচুম্বী ছক্কা, লম্বা 120 মিটার সেই মৃন্ময়ের ব্যাট থেকে।
আমি বলেছিলাম মৃন্ময় জীবনদান পেয়েছে মানে সে একেবারে মন খুলে কিন্তু খেলবে। সে এই খেলাটা কি খেললো সুদীপ, এটা বলতে হবে যে এটা কি ইসরোর রকেট যাচ্ছে এখন পশ্চিম প্রান্তে না পূর্ব প্রান্তের দিকে, সেটা একটু খুলে বলুন। বল বল দাও।
ভেজা বলগুলো মাঠে পাঠাবে না। যে সকল ভাই বল গুড়াচ্ছ, বলগুলো গুড়িয়ে আমাদের অফিসে দিয়ে যাও এবং ওই বলগুলো চুনে দাও।
অনেকটা বলার কিন্তু যথেষ্ট পরিমাণে প্রেসারে অবশ্যই থাকবে, কারণ জীবনদান পাওয়ার পরেই ব্যাটসম্যান অনেকটা আরো তীব্র আক্রমণের দিকে এগিয়ে যায়। সেইভাবে কিন্তু সঞ্জুর বলে যে ক্যাচটা উঠেছিল একেবারে সামনে উইকেট রক্ষক তালুবন্দি করতে পারলো না। পরের বলের জন্য আবারও মৃন্ময় প্রস্তুত, দেখা যাক এই বলে কি হয়। এক সুন্দর বল সম্মানের সঙ্গে স্টে করছে একেবারে সামনে, একেবারে মিড উইকেটের বল অবশ্যই ছিল একেবারে ইয়োর লেন্থের বল, দেখে শুনে ওখানে ডিফেন্স করলো, এখানে রান কোনো আসবে না এখান থেকে, যা রান যা ছিল তাই। পরে বলের জন্য আবারও প্রস্তুত, বলার প্রান্তে চলে যান সঞ্জু। উইকেট রক্ষক অবশ্যই তার হাতে বল পৌঁছায়, ওয়াইড আম্পায়ারের সিদ্ধান্ত, আরো একটি অতিরিক্ত রান দলীয় স্কোর বোর্ডে যোগ হলো। রানের সংখ্যা 57 রান, 4 ওভার রানিং চলছে।
বল করছেন সঞ্জু,
আক্রমণের দিকে যাবে মৃন্ময়।
স্ট্রাইকে মৃন্ময়। খুব সুন্দর ডিফেন্স, অফ স্টাম্পের।